হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে বল হতে চলেছে। ভার্সন 4.4.0 আপডেটে আমাদের গেমের মধ্যে কোন কোন জিনিস চেঞ্জ হতে চলেছে, এমনকি কোন কোন রিওয়ার্ড অ্যাড হতে চলেছে, মাস্টার লিগ কবে আসবে, ভার্সন 4.4.0 আপডেটের পরে লুইস সুয়ারেজ এবং লামিন ইয়ামালের অ্যাম্বাসেডর প্যাক কবে আসবে, ভার্সন 4.4.0 আপডেটটা কবে আসতে চলেছে, এমনকি এর আপডেট সাইজটা কত হবে, সেই সব সংক্রান্ত বিষয় নিয়েই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওতে একদম কনফার্ম, একদম কড়া আপডেটিং ইনফরমেশন থাকতেছে, কনফার্ম আপডেটিং ইনফরমেশন থাকতেছে আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটা কে মিস দিও না, ওই জন্য গাইজ তোমাদেরকে বলছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্য। আর হ্যাঁ গাইজ, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন কনফার্ম আপডেটিং ইনফরমেশনের ভিডিও সবার আগে পেতে। সো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। Alright guys, first of all তোমাদেরকে যে আপডেট ইনফরমেশনটা দিতে চাচ্ছি সেই আপডেটিং ইনফরমেশনটি হচ্ছে মাস্টার লিগ নিয়ে সম্পর্কিত বিষয়। সো দেখো গাইস, মাস্টার লিগের রিউমারটা সেই আমাদের গেমের মধ্যে বা আমাদের মধ্যে সেই 2022 সাল 23 সাল থেকে আমাদের মধ্যে চলে আসছেই আসছে আসছেই আসছে। দীর্ঘদিনের অপেক্ষার পর আমাদের গেমে কিন্তু এপ্রিল মাসে নতুন মোড হিসেবে মাস্টার লিগ কিন্তু অ্যাড হওয়ার পসিবিলিটি রয়েছে অনেকটাই বেশি। কারণ এই মাস্টার লিগ নিয়ে অনেক বড় বড় ফরেন ইউটিউবাররা, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এই ফুটবলের, এমনকি ফুটবলের ভেরিফাইড পেজ, ফ্রেন্ড পেজ, বড় বড় পেজ থেকেও কিন্তু এই মাস্টার লিগ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তারা ধারণা করতে পেরেছে যে এই মাস্টার লিগ আমাদের গেমের মধ্যে আসতে পারে ভার্সন 4.4.0 আপডেটের পরেই। মাস্টার লিগ আসলে তো পার্সোনালি আমার কাছে জোস লাগবে ভাই। এরপর তোমাদেরকে যে আপডেট ইনফরমেশনটা দিতে চাচ্ছি সেই আপডেটিং ইনফরমেশনটি হচ্ছে লামিন ইয়ামাল এবং লুইস সুয়ারেজের অ্যাম্বাসেডর প্রিমিয়াম প্যাকগুলো কবে আসবে। ফার্স্ট অফ অল তোমাদেরকে দেখাচ্ছি লুইস সুয়ারেজের এবং লামিন ইয়ামালের যেই দুইটা premium pack, ambassador pack prediction করা হয়েছে এবং কনসেপ্ট আর্ট করা হয়েছে সেগুলো তোমাদেরকে আমি এখন স্ক্রিনের উপর দেখাচ্ছি। প্রথমেই ফার্স্ট অফ অল রয়েছে এক নম্বরে রয়েছে লুইস সুয়ারেজের এই প্রিমিয়াম অ্যাম্বাসেডর প্যাকটা এবং লাস্ট দুই নম্বরে রয়েছে লামিন ইয়ামালের এই অ্যাম্বাসেডর প্যাকটা। এখন কথা হচ্ছে এই দুইটা অ্যাম্বাসেডর প্যাক আমাদের গেমের মধ্যে কবে আসবে। বড় বড় পেজ এবং ভেরিফাইড পেজ থেকে যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে ভার্সন 4.4.0 আপডেটের পরেই আমাদের গেমের মধ্যে এই দুইটা প্যাক অ্যাড হতে চলেছে। সো যারা যারা এই দুইটা প্যাক নিতে যাচ্ছ প্রিমিয়াম অ্যাম্বাসেডর প্যাকটা, তারা অবশ্যই 1800 থেকে 2000 কয়েন গুছাই রাখতে পারো। এই দুইটা প্যাক ছাড়াও আমাদের গেমের জন্য যেই অ্যাম্বাসেডর প্যাকগুলো প্রেডিকশন করে কনসেপ্ট আর্ট করা হয়েছে সেগুলো তোমাদেরকে এখন স্ক্রিনের ওপর আমি এখনো একের পর এক দেখাচ্ছি। প্রথমে এক নম্বরে রয়েছে পেদ্রির এই অ্যাম্বাসেডর প্যাকটি, রাফিনহার এই অ্যাম্বাসেডর প্যাকটি, কাকার এই অ্যাম্বাসেডর প্যাকটি, ইব্রাহিমোভিচের এই অ্যাম্বাসেডর প্যাকটি, নেইমারের এই দুইটা অ্যাম্বাসেডর প্যাকগুলো, অ্যান্ড সবার লাস্টে রয়েছে মেসির এই অ্যাম্বাসেডর প্যাকগুলো। এগুলো সবই কিন্তু জাস্ট প্রেডিকশন করা হয়েছে আমাদের গেমের জন্য। তবে যেই দুইটা প্রথমে দেখাইছি লুইস সুয়ারেজ এবং লামিন ইয়ামালের, ওই দুইটা কিন্তু আমাদের গেমের জন্য একদম কনফার্ম হয়ে গিয়েছে। ভার্সন 4.4.0 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে একে একে অ্যাড হবে। এরপর তোমাদেরকে যে আপডেট ইনফরমেশনটা দিতে চাচ্ছি সেই আপডেটিং ইনফরমেশনটি হচ্ছে অ্যাড সিস্টেমটা আমাদের গেমের মধ্যে কবে আসবে। অ্যাড সিস্টেম অলরেডি কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাড হয়ে গিয়েছে, তাও আবার মরক্কো সার্ভারে। আমাদের গেমের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে এখন পর্যন্ত অ্যাড হয়নি। আমাদের বাংলাদেশ সার্ভারে কবে অ্যাড হবে সেটা তোমাদেরকে আমি এখন বলবো। তোমরা জাস্ট একটা ভিডিও ক্লিপ দেখে নাও অ্যাড সিস্টেমের কিভাবে কি অ্যাড রিওয়ার্ড পাবা, অ্যাড দেখে কিভাবে রিওয়ার্ড পাবা। 16 সেকেন্ডের একটা অ্যাড দেখে নাও। তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পেলে এটাই কিন্তু আমাদের গেমের নতুন অ্যাড সিস্টেম। এই সিস্টেমের কারণে আমরা কিন্তু বা এই সিস্টেমের মাধ্যমেই কিন্তু আমরা 10 কয়েন পাবো, সর্বোচ্চ হলে 50 কয়েন পাবো। আরও র্যান্ডম বুস্টার টোকেন রয়েছে, আরও বিভিন্ন ধরনের অবজেক্টিভগুলো আমরা কিন্তু পেয়ে যাব। সো এটাও কিন্তু আসার পসিবিলিটি রয়েছে অনেকটাই বেশি, এটা আসার সম্ভাবনা রয়েছে ভার্সন 4.4.0 আপডেটের পরেই এপ্রিল মাসেই আসার সম্ভাবনা রয়েছে। এইবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেইন টপিকে। মেইন টপিকে যাওয়ার আগে গাইস, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো, ভিডিওটা তোমাদের কাছে বা আপডেটিং ইনফরমেশনগুলো তোমাদের কাছে ভালো লাগতেছে বলেই তোমরা এতক্ষণ পর্যন্ত দেখতেছো ভিডিওটা। আজকের আপডেটিং ইনফরমেশনগুলো তোমাদের কাছে যদি 1 ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে একটা লাইক তো আশা করতেই পারি। অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন কনফার্ম আপডেটিং ইনফরমেশনের ভিডিও সবার আগে পেতে। এরপর তোমাদেরকে যে আপডেট ইনফরমেশনটা দিতে চাচ্ছি সেই আপডেটিং ইনফরমেশনটি হচ্ছে ভার্সন 4.4.0 আপডেটটি কবে আসতে চলেছে এবং এর আপডেট সাইজটা কত হবে। ভার্সন 4.4.0 আপডেটটা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এপ্রিল মাসের 3 তারিখ বৃহস্পতিবারে। আর এটা কিন্তু মেজর আপডেট হতে চলেছে, মানে একটা বড় আপডেট হতে চলেছে। যেহেতু এটা মেজর আপডেট বা বড় আপডেট, সেহেতু আমাদের গেমে বা প্লে স্টোরে আমরা এর আপডেট সাইজটি দেখতে পাবো 1.3 জিবি থেকে 1.7 জিবি পর্যন্ত। সো তোমাদেরকে অবশ্যই 10 জিবি বা 15 জিবির মতো রম খালি রাখতে হবে বা 10 জিবি বা 15 জিবির মতো স্পেস করে নিতে হবে ফোনে, যেহেতু জায়গা দিতে হবে ফুটবলকে। আমি আশা করছি তোমাদেরকে পুরো ভিডিওটা ক্লিয়ার করতে পেরেছি। আর যদি ক্লিয়ার হয় না থাকো তাহলে পুরো ভিডিওটা আবার রিপিট করে দেখতে পারো। আল্লাহ হাফেজ গাইস।